নামো না, তুমি নামো না একটু বাবা।
এরপরে ঝর্ণা মল্ল।
শাড়ি আছে, এদিকে দিদি, শাড়ি আছে, ধুতি আছে,
লুঙ্গি আছে,
উঠে গেল কেন?
এই ছেলেটা নামো না,
হ্যাঁ হ্যাঁ, নামো তুমি, নিচটা নামো, আমরা সবাই নিচ থেকে করছি।
হোক না হোক না, তোমারটা তো ইয়ে আমাদের তো লাগবে কেমন, তোমার হলো হচ্ছে না।
নেক্সট হচ্ছে আমাদের সরস্বতী মণ্ডল, সরস্বতী মণ্ডল, তারপরে মিঠু মণ্ডল রেডি থাকে। হ্যাঁ, মিঠু মণ্ডল।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে এখানে এসেছি পাঁশকুড়া হাই স্কুল, যেখানে একটা রিলিফ পাঁচমুড়া, এই পাঁচমুড়া হাই স্কুলের যে রিলিফ ক্যাম্প, এখানে মোটামুটি 600 মানুষ আছে। এবং সেই যারা গ্রামের মানুষ, যে সমস্ত গ্রামে বাড়িঘর করে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে এখানে ক্যাম্প করা হয়েছে এবং রাখা হয়েছে। তাদের খাওয়া দাওয়া, ডাক্তার, ওষুধ সমস্ত রকম ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং যে সমস্ত গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তো সার্ভে আমাদের ইতিমধ্যে চলছে। সেই সার্ভেতে আমাদের যে রিপোর্ট এসছে তাতে মোটামুটি এফেক্টেড আছে আপনার 1005টি বাড়ি। তো সেই 1005টি বাড়ির মধ্যে কিছু ড্যামেজ আছে, কিছু পার্টলি ড্যামেজ আছে, সেগুলো সব সার্ভে চলছে। ফাইনাল সার্ভে হয়ে গেলে এগুলো যথাযথ জায়গাতে পাঠিয়ে দেওয়া হবে। কারণ আমাদের জানেন যে একটা সরকারি স্কিম আছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেগুলো রিপেয়ারিংয়ের জন্য কিছু টাকা দেওয়া হয়। এবং যত রোদ উঠবে, নিয়ম হচ্ছে মাটির বাড়ি ততটা ক্ষতিগ্রস্ত হয় শুকোবার সময়, তো সেই জন্য আমরা দু একদিন অপেক্ষা করব। এবং আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব আছেন, প্রতিনিয়ত তারা এখানে আসছেন, নজর রাখছেন, কোনো মানুষের কোনো যাতে অসুবিধা না হয় সেদিকে তারা নজর রাখছেন। আমরাও আজকে এসে তাদের খাওয়া দাওয়ার খোঁজ নিয়েছি, তারা খুশি, তারা বলেছে তারা খাবার দাবার ঠিক পাচ্ছেন, অন্যান্য যে সমস্ত চাহিদা সেগুলোও পাচ্ছেন। এবং সবথেকে বড় ব্যাপার, আমরা একটু আগে রিলিফ ওনাদের যেটা আমরা কিছুটা টোকেন আমরা তুলে দিলাম, প্রায় 100 মানুষের হাতে আমরা তুলে দিয়েছি। আজকেই কিন্তু বাকি 500 অর্থাৎ 600-ই পেয়ে যাবে। সেখানে তিরপল আছে, শাড়ি আছে, ধুতি আছে, লুঙ্গি আছে, বাচ্চাদের জন্য বেবি ফুড আছে, চকোলেট আছে, সমস্ত কিছু আছে।
এবং সেগুলো তুলে দেওয়ার পরে তাদেরকে কত তাড়াতাড়ি তাদের বাড়িতে ফেরত নিয়ে যাওয়া যায়, আমরা এবং প্রশাসন থেকে কত তৎপরতার সঙ্গে আমরা কাজ করছি। যখনই তাদের বাড়িতে ফেরত নিয়ে যাওয়ার অবস্থা চলে আসবে, আমরা তাদেরকে আবার বাড়িতে ফেরত যাতে যেতে পারে, তাদের যে সুখের সংসার আবার তারা শুরু করতে পারে, সেটার জন্য আমরা নজর রাখছি।
এই তো বর্ষা শুরু, আবার আগামী দিনে
ফসল বা গবাদি পশু।
আবার তো পূর্বাভাস দিয়েছে, আবার বর্ষা আসবে।
বর্ষা আসছে।
আমি আমার বক্তব্যে বললাম যে একটা সময় ছিল বামফ্রন্ট সরকারের সময়, তখন একটা বন্যা হলে আমরা দেখতাম মানুষরা গাছের চেপে আছে কিংবা বাড়ির ছাতে চেপে আছে। এখন কিন্তু সেটা করতে হয় না। মাননীয় মুখ্যমন্ত্রীর সময় তিনি দেখুন কি সুন্দর ক্যাম্প করে দিয়েছেন, রিলিফের ব্যবস্থা করে দিয়েছেন, বাড়ি সারানোর ব্যবস্থা করে দিয়েছেন, বাড়িতে ফেরানোর ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং যদি বর্ষা আরও হয়, যদি আরও ক্ষতি হয়, ভগবান করুক না হয়, যদি আরও কিছু ক্ষতি হয়, তার জন্য প্রশাসন তৈরি আছে, সরকার তৈরি আছে সঙ্গে সঙ্গে।
বলো কোথায় কি নদী খালবিল রয়েছে, কোথাও কি সংস্কারের অভাব রয়েছে, সেই কারণে কি এই এত জল উঠছে এসে এইসব গ্রামগুলোয় ঢুকে যাচ্ছে?
না, আসলে দেখুন, আমাদের এখানে যে সমস্ত বর্ষা হয়, সেই বর্ষা হয় যদি ঝাড়খণ্ডে জল ছেড়ে দেয় তাহলে আমাদের এখানে বন্যা হয়ে যায়, যদি ভুটানে জল ছেড়ে দেয় উত্তরবঙ্গে বন্যা হয়ে যায়।
না এটা কোনো ম্যানমেড?
এই যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়, এর মোকাবিলা আমাদের সরকার করছে, মাননীয় মুখ্যমন্ত্রী করছে।
বলে কিন্তু এই Dakshin Bankura তো ঝাড়খণ্ডের জলে হয় না, এটা আমাদের বাঁকুড়া পুরুলিয়ায় যে নদীগুলো রয়েছে সেই নদীর জলে।
বলছি এই ত্রাণ শিবিরে
তো তাহলে কি কোথাও ডিভিসির জল ছাড়া নয়, তাহলে কি
না না, এখানে ডিভিসির অনেক ড্যাম্প আছে, যে ড্যাম্পগুলোতে জল ছেড়ে দেয়, জল ছেড়ে দিলে সেগুলো ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লো হয়ে গেলে এই সমস্ত নদীতে জলগুলো চলে আসে। প্রত্যেকটা নদী কিন্তু ইন্টার কানেক্টেড। আজকে যদি আপনার মাইথন কিংবা পাঞ্চেতেও জল ছেড়ে দেয়, তাহলে সেই জলেরও কিছুটা অংশ কিন্তু এদিকে চলে আসে।
বলছি এই ত্রাণ শিবিরে রয়েছে দুটি গ্রাম, কার্তিকপুর আর বাসগড়। তারা জয়গঙ্গা তীরবর্তী গ্রামে পাড়ে অবস্থিত গ্রামগুলো। তারা প্রত্যেক বর্ষায় তাদেরকে ত্রাণ শিবিরে আসতে হয়। তারা এবারে সলিউশন চাইছে একেবারে পাকাপাকি কি হবে?
দেখুন, আমরা তো মানুষের সাথে কথা বলেছি, ঠিক আছে, তাদের সাথে কথা বলেছি, তো তারা যেটা চাইছেন সেটা আমাদের প্রশাসনও কথা বলছে,
তারা ফসল বা গবাদি পশুর ব্যাপারে ক্ষতি হয়েছে।
সেগুলো অ্যাসেসমেন্ট হচ্ছে আমাদের, সেগুলো অ্যাসেসমেন্ট হবে।
রাস্তাঘাটও তো অনেক জায়গায় নষ্ট হয়েছে।
আপনাকে আমি একটা কথা বলতে পারি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবার পরে আমাদের রাজ্যে যে কৃষি বিমা, এই কৃষি বিমার কিন্তু পুরো প্রিমিয়াম সরকার দেয়, কোনো প্রিমিয়ামের একটা টাকাও কিন্তু চাষিদের দিতে হয়। তাই ফসলের যদি ক্ষতি হয় তার যে কম্পেনসেশন, সেই কম্পেনসেশন তারা পেয়ে যাবে।
Thank you.